ট্রলার থেকে পড়ে নিখোঁজ রায়দিঘির এক মৎস্যজীবী সাইদুল মোল্লা। 24 ঘন্টা কেটে গেলেও ট্রলার থেকে পড়ে যাওয়া মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়নি। গতকাল বিকেলে কেঁদো দ্বীপের কাছে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে রায়দিঘি থেকে রওনা হওয়া রানী নামে একটি ট্রলার থেকে কোনো ক্রমে নদীতে পড়ে যান সাইদুল মোল্লা নামের এক মৎস্যজীবী। জানা গেছে, গত 13ই অগস্ট রায়দিঘির ঘাট থেকে মোট 15 জন মৎস্যজীবীকে নিয়ে ট্রলার নিয়ে বঙ্গোপসাগরের মাছ ধরার উদ্দেশ্যে রওনা দেন। ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। 24 ঘন্টা কেটে গেলেও ট্রলার থেকে পড়ে যাওয়া মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়নি। তার খোঁজে জোর কদমে চলছে তল্লাশি অভিযান।
আমাদের ট্রলার রানী ট্রলার 13/8/2025 তারিখে রায়দিঘি থেকে তেল বরফ লোড করে নিয়ে বার হয়েছিল ফিশিংয়ের উদ্দেশ্যে। তো ওরা এই মোটামুটি সব বাড়ি চলে আসবে, কাল প্রচণ্ড ওয়েদার খারাপের সময় ওরা বাড়ি চলে আসবে সময় ওরা হঠাৎ করে আমাদের ট্রলারটা ফিরে ওয়েদার খারাপের সময় ফিরে আসছে। সেই সময় আমাদের ট্রলারে মাছ টাছ লোড করার সময় পেছনে ও চলে যায় ভাগিটা গিয়ে, এবং ওটো ভাগিটা জামা কাপড় চেঞ্জ করতে গিয়ে বা কোনো কারণবশত মানে পড়ে গিয়েছে। এখন সারা রাত ধরে খোঁজাখুঁজির চেষ্টা হয়েছে, নেভিও ছিল, দুটো কোস্টগার্ড ছিল, নেভিও ছিল, খোঁজাখুঁজি এখনও খোঁজাখুঁজি চলছে। আমাদের বোট এখন ঘাটে ফিরে আসছে, নেভি খোঁজাখুঁজি করছে। এই পর্যন্ত খবর হলে আবার জানানো হবে।
ইতিমধ্যে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই দুর্ঘটনার বিষয়ে এলাকার বাসিন্দারা দুঃখ প্রকাশ করেন এবং জানান, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের সাইদুল মোল্লাকে উদ্ধার করা সম্ভব হয়। নিখোঁজ মৎস্যজীবীর মা বলেন, আমার ছেলে আগে বালি লোড আনলোড করার কাজ করত, তারপর কাজ না থাকার কারণে ট্রলারে মৎস্যজীবীদের সঙ্গে মাছ ধরতে গেছিল, কিন্তু এমন দুর্ঘটনা ঘটবে আমরা বুঝতে পারিনি।
খাত বন্ধ হয়ে গেছে বলে ও ট্রলারে গেছে। হ্যাঁ, বালির কাজ করতো, বালি খাওয়া গাড়ি খালি করতো, আর বন্ধ হয়ে গেছে বলে ট্রলারে গেছে। তারপর কি ঘটে বললো, আজ 7টার সময় দুজনার খোঁজ পায়। সাইদুল মোল্লা আমার ছেলে, আমি মা।
অন্যদিকে রায়দিঘি মৎস্যজীবী অ্যাসোসিয়েশনের সম্পাদক অলোক হালদার বলেন, প্রাকৃতিক দুর্যোগের সতর্কতা থাকার কারণে রানী নামের ট্রলারটি গভীর সমুদ্র থেকে ফিরে আসছিল রায়দিঘিতে। কেদো দ্বীপের কাছে ওই মৎস্যজীবী কোনো ক্রমে নদীতে পড়ে যায়। তারপর অনেক খোঁজাখুঁজির পরেও তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। 24 ঘন্টা কেটে গেলেও তার খোঁজ মিলছে না, তবে এখনও চালানো হচ্ছে তল্লাশি।
13 তারিখে এখান থেকে রায়দিঘি ঘাট থেকে বার হয়ে যায়, বঙ্গোপসাগরে ফিশিং করছিল 6-7 দিন ধরে। এবারে আমাদের একটা সিগন্যাল আছে, ওয়েদার খারাপের সিগন্যাল আছে, সেই সব বার্তাটা দেওয়ার পরে ওরা অলরেডি রওনা দেয় ঘাটে আসার জন্য। যখন বোটটা ঘাটে আসছিল সেই সময় শহীদুল নামের ব্যক্তি, বডিটার নাম হচ্ছে রানী, এফবি রানী, ওই ব্যক্তি নদীর মানে নৌকার ডালি এসে টয়লেট করছিল, সেই সময় পড়ে যায়। পড়ে যাওয়ার 5-7 মিনিট পরে যখন খোঁজাখুঁজি করে তখন আর ওকে দেখতে পায় না। সেই সময় অলরেডি কোস্ট গার্ড ওদেরকে কল করা হয়। কোস্ট গার্ডের দুখানা বোট এসে খোঁজাখুঁজি করে সেই সারা রাত ধরে, আর সকাল পর্যন্ত খোঁজে, তার পাওয়া যায়নি। ওই ব্যক্তি সঙ্গে আরও যে 15 জন মৎস্যজীবী ছিল, ওকে না পাওয়াতে ওয়েদার খারাপের জন্য তারা ঘাটে অলরেডি উঠে চলে আসে। বর্তমানে এখন ওইখানটায় কোস্ট গার্ড সরকারি পক্ষ থেকে খোঁজাখুঁজি চলছে।
রায়দিঘি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।